বেকারত্ব বেড়ে চলেছে, বেকারত্ব প্রতিকারের জরুরি কিছু পদক্ষেপ এখনই জেনে নিন। আপনারা কি কি করলে, পদক্ষেপগুলো গ্রহণ করলে আপনারা বেকারত্ব থেকে কিছুটা হলেও সমাধান করতে পারবেন। এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বলতে যাচ্ছি। আসলে আমার কথা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে যাবে কিনা জানি না। আজকের একটা প্রতিবেদন আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করছি। বেকারত্ব বাড়ছে, প্রতিকারের জরুরি পদক্ষেপ নিন। ছাত্র জনতার গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশ কিছু কলকারখানায় হামলা হয়েছে। ধ্বংসাত্মক শ্রম অসন্তোষ মুখে চাপ টানা করে এবং টানাটানি করে এই কিছু শ্রমিক এবং কিছু কলকারখানা বন্ধ করে দিয়েছে। সে বিশৃঙ্খলা দমনের পর কিছু কারখানা চালু হলেও গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি এগুলোর অভাবে এখনও কলকারখানা চালু করা সম্ভব হচ্ছে না। তাই অতি দ্রুত সম্ভব যেগুলো কলকারখানা বন্ধ হচ্ছে, গ্যাস, জ্বালানি এবং কাঁচামালের অভাবে চালু হচ্ছে না, সেগুলো দ্রুত চালু করুন। এবং এ দেশের যখনই যে অবস্থায় হোক না কেন, কলকারখানা যখন সচল থাকে, কলকারখানা যখন ভালো থাকে, তখন কিছু বেকারত্ব দূর হয়ে যায়। যারা চাকরি করতো তাদের চাকরি হারিয়েছে এবং তারা বাড়িতে আছে, কিছু লোক আতঙ্কে আছে, মহামারী শুরু হয়ে গেছে এটা অনেকেই বলছে। কারণ যখন মানুষ বেকার থাকে তখন মানুষ বিভিন্ন প্রকার বিভিন্ন অপকর্ম অপদস্থ করে থাকে, বিভিন্ন প্রকার কাজ করে থাকে। তাই অতি দ্রুত সম্ভব এগুলো চালু করে রুটি রুজির ব্যবস্থা করুন এবং দক্ষ শ্রমিক দ্বারা এগুলো আবার পুনর্নির্মাণ করুন। বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন শিল্প কারখানায় তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে, বিভিন্ন শিল্প কারখানা লুটতরাজ করেছে, লুট করেছে, ছিনিয়ে নিয়ে গেছে। সেগুলোকে পুনরায় আবার বিভিন্নভাবে বিভিন্ন কমিটির মাধ্যমে অথবা নিজেরাই সংস্কার করে সেগুলো আবার চালু করতে হবে। আবার কিছু কিছু জায়গায় যেমন সরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা, যেগুলো কর্মকর্তা কর্মচারী ছিল তারা ভয়ে আসছে না, ভয়ে লুকায়িত আছে, তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করুন এবং যেগুলো ক্ষতি হয়েছে সেগুলো ন্যূনতম বাজেট দিয়ে সেগুলো ঠিক করে আবার সুন্দরভাবে পরিচালনা করার ব্যবস্থা করুন। যেমন ধরুন একটা গার্মেন্টস প্রতিষ্ঠানে দেখেছি আমরা আশুলিয়াতে তারা লুটপাট করেছে এবং মারধর করেছে। দুর্বৃত্তরা অনেক লোককে মারধর করে তাদের প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিয়েছে। সেগুলো আবার পুনরায় চালু করলে যে শ্রমিকগুলো বেকার আছে, যেগুলো চাকরি হারিয়েছে, তারা আবার চাকরিতে যোগদান করতে পারবে এবং আবারও তারা সুন্দর পরিবেশে চলতে পারবে, থাকতে পারবে, আবারও সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। এগুলোর দিকে নজর দিয়ে শিল্প কারখানাগুলো আবার চালু করে বেকারত্ব দূর করুন। পাশাপাশি অর্থনৈতিক সংকট থেকে এই দেশকে রক্ষা করুন। গার্মেন্টস শিল্প কিন্তু একটা অত্যাধুনিক শিল্প প্রতিষ্ঠান, যেগুলো থেকে আমরা বিদেশি ভায়ার এবং বিদেশি লোকের মাধ্যমে এই দেশটাতে আমাদের বিভিন্ন অর্ডার দিয়ে থাকে। তাই যে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো নষ্ট হয়েছে, ধ্বংস করে ফেলেছে দুর্বৃত্তরা, সেগুলো সমাধান করে সেগুলো আবার পুনঃস্থাপন করে সচল করে বেকারত্ব দূর করতে পারবেন। আমার বিষয়টা যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন।